দাও কাগজপাতি দাও। তাহলে তুমি পড়াশোনা কোথায় করছো?
আমি তো স্যার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া লেখাপড়া করছি।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করছো।
জি স্যার, জি।
তাহলে তুমি কোন বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছো?
স্যার আমি গ্রামে এসএসসি পাস করছি স্যার, তাও আবার অটো বাস স্যার।
কি এনে এসে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্ররা এসে পরীক্ষা দেওয়ার লেগে, তুই গ্রামে এসেছি অটো বাস করে আসু চাকরির লেগে, এনে কি খেলাবের লেগে আসু নাকি? ওই তোকে নাকি লোন সেরার লেগে রাখছে? এসব অটো বাস লোকজন এনে ঢোকে কিভাবে? এ আমি কি লিমিট খরচ করে এলাছি? এখন তো সরকারের হাতিয়ারি পুলিশ। কে রে তুই সারা বালি কবে?
স্যার আপনার কথা তো আমি কিছু বুঝলাম না, কোন ছেলে স্যার বাবু স্যার?
আরে পাবনা থেকে, পাবনা থেকে এনে সব ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আছে, আর তুই অটো বাস করে এসেছি আরে বসে গেছু।
স্যার আমি তো এখানে আসবোই লয়, আমার দাদা আমাকে এনে জোর হয়ে পাঠাইছে স্যার।
কি তো দাদা কি এমন লোম ছাড়া মাস্থান হয়েছে যে তা আবার তুই অটো বাস ছাত্র, তা জোর হয়ে তোকে পাঠা দিছে?
স্যার আমার দাদার বলে কি জানি একটা কোটা আছে, মুক্তিযোদ্ধার কোটা নাকি, তাই হেদেলে পাঠা দিছিল। আচ্ছা স্যার আমি যাই গে তাহলে।
কি মুক্তিযোদ্ধার কোটা আছে? এক যেভাবে এক চাকরি দেওয়াই লাগবে, এক চাকরি না দিলে আমার চাকরি তো থাকবি না। আরে আপনি যান কে, বসেন বসেন বসেন। আপনি আগে বলবেন না আপনার মুক্তিযোদ্ধার কোটা আছে। লোক তো লাগবে একজন, লোক তো আছে দুইজন, তা আবার একটা মেধাবী ছাত্র, আবার একটা মুক্তিযোদ্ধার লাঠি। কাক থিয়ে কাক চাকরি দেব? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এক ধর্ম কঠিন প্রশ্ন, আর মুক্তিযোদ্ধাদের লাথি এক ধর্ম একবার সহজ প্রশ্ন। তাহলে ইন্টারভিউ শুরু হোক। তাহলে তোমার প্রথম প্রশ্ন, বাংলাদেশের এখন বর্তমান প্রধানমন্ত্রী কে?
বর্তমান বাংলাদেশ প্রধানমন্ত্রীর নাম শেখ হাসিনা।
তুই কত হিরো আলম কত সালে বাইরে হয়েছে আর জন্ম কত সালে হিরো আলমের ক?
হ্যাঁ, এসব প্রশ্ন তো স্যার বইয়ে নাই।
তুই আমাকে জ্ঞান দিস, আমি স্যার না তুই স্যার? এই নাই আসবি তো এক সময়। আপনার দ্বিতীয় প্রশ্ন, আপনার জেলা কোথায়?
এইবার এত কঠিন প্রশ্ন ধরল। সিরাজগঞ্জ জেলা স্যার।
আরে গুড গুড, আপনি চাকরির যোগ্য লোক। লে তোর তৃতীয় প্রশ্ন ক, বাংলাদেশের ভাইরাল নায়ক কে?
এ তো সহজ প্রশ্ন স্যার, শাকিব খান।
না না না, তোর প্রশ্নের উত্তর তো হয় নাই। বাংলাদেশের ভাইরাল নায়ক এখন তো জাহিদ খান, তোর প্রশ্নের উত্তর ভুল। এই তুই কোন বিশ্ববিদ্যালয় থেকে পাশ করছিস রে? একটু প্রশ্নের উত্তর দিবি না, যা বাড়া, গেট আউট, বাড়া।
এই কোটার লেগে এখন মেধাবী ছাত্র কোনো দামই নাই, মামা খালু আছে যার চাকরি আছে তার।